আসসালামু আলাইকুম, আমি রোহান, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ভিডিও কন্টেন্টটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, সেখানে আমি ছটা শেয়ার অ্যানালাইসিস করব, যেটা বর্তমান যেই মার্কেটের আনসার্টেনিটি শো করছে সেই ডিএসই ইন্ডেক্সের যেই চার্টটা আমাদের সামনে খোলা আছে তার পার্সপেক্টিভেও আমাদের কাছে মনে হচ্ছে যে আগামী সপ্তাহগুলোতে খুব সুন্দর হয়তোবা আমাদের ইনভেস্টমেন্ট জোন একটা ক্রিয়েট হচ্ছে এবং এখান থেকে আমরা খুব সুন্দর একটা প্রফিট নিয়ে এখান থেকে টেক করতে পারবো। পুরো ভিডিওটাই এডুকেশনাল পারপাস কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে। যদি আপনাদের বিনিয়োগ শিক্ষায় কিছুটা হলেও উপকার করতে পারি, সেখানেই আমার সার্থকতা। Dsex Index এক্স্যাক্টলি আমাদের এই বক্সটা আমরা অনেক দিন ধরে এঁকে রেখেছি, যে এই পাঁচ হাজার নিরানব্বই এবং আপার পজিশন পাঁচ হাজার দুশো আটাত্তর কন্টিনিউয়াসলি ট্রেন্ড লাইন ব্রেক করেছে, continuously up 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 করে যাচ্ছে। শুধু রিসেন্ট আজকে এই ভিডিওটা করার পিছনে রিজনটা কি, একদম যেইটা বেসিক রিজন একটু বড় করে দিচ্ছি ক্যান্ডেলগুলোকে বোঝার জন্য, একটু খেয়াল করেই। এখানে আমাদের যেই ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে সেই ক্যান্ডেলটা এক্স্যাক্টলি কি ছিল, এই ক্যান্ডেলটা ছিল আমাদের পাঁচ হাজার দুশো ছয়, একটা খুব স্ট্রং একটা সাপোর্ট লাইন ছিল, যেই সাপোর্ট লাইনটা আজকে ফুল বডি ক্যান্ডেল ক্রিয়েট করে ব্রেক করেছে। হাইয়েস্ট অপশন ছিল একটা সময় পাঁচ হাজার দুশো তেইশ লেভেলে উঠেছিল, পাঁচ হাজার দুশো বাইশ সামথিং। তো ওখান থেকে সে আবার কিছুটা পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে ফাইনালি ক্লোজ করে পাঁচ হাজার দুশো এগারো, but still five points high. এই পয়েন্টগুলোকে যদি আমরা একটু হাইকেন এশি বারে কেয়ার করে দেখি, হাইকেন এশি কিন্তু এক্স্যাক্টলি এখন পর্যন্ত ভেরি স্ট্রং বুলিশনেসই দেখাচ্ছে। গ্র্যাজুয়ালি ভলিউমগুলো চমৎকারভাবে আছে, এখন পর্যন্ত কোনো সেল সিগন্যাল অথবা এতটুকু আনসার্টেনিটি সিগন্যাল যেটাকে বলে সেই সিগন্যালগুলো কিন্তু সে এখন পর্যন্ত শো করেনি। তো that's why still আমরা কি আরেকটু এক্সপেক্ট করতে পারি কিনা যে মার্কেটটা আরেকটু আপ হবে, হতে পারে, হওয়ার পসিবিলিটি আছে। বাট আমি যেই যেই কন্ডিশনটা আপনাদেরকে বলেছিলাম সেই কন্ডিশনটা হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল ডাটাগুলো চমৎকারভাবে আমাদের মার্কেটকে সাপোর্ট করে যাচ্ছে। কিছুটা কারেকশন হলেও সেটা খুবই মাইনর একটা কারেকশন হবে, যেটা নিয়ে একেবারেই ওরিড হওয়ার কিছু নাই। অল্প একটু পড়ে আসতে পারে, সেই পড়ে যাওয়াটুকু হতে পারে হয়তো বা রিসেন্ট পাঁচ হাজার একশো ষাট একশো বাষট্টি এই লেভেল পর্যন্ত, বড় জোর পঞ্চাশ ষাট পয়েন্টের বেশি, not more than hundred hundred, একদম আবার সেই পাঁচ হাজার একশো এই লেভেলে চলে আসবে। এতটা ডাউন ট্রেন্ড আমি ঠিক আশা করছি না। এখান থেকে কিঞ্চিত হয়তো বা নামতে পারে, বাট নেমে আবার সে উঠে যাওয়ার সম্ভাবনা বেশি।
তার পিছনে একটা রিজন কেবল পড়ছিলাম আপনাদের সামনে, এই জন্যই আসলে মেনলি ভিডিওটা নিয়ে খোলা। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের এক্স্যাক্টলি আজকের তারিখটা দেখেন, সতেরোই ফেব্রুয়ারি। সতেরোই ফেব্রুয়ারিতে এক্স্যাক্টলি তাদের পয়েন্টটা, তাদের এক্স্যাক্ট হেডিংটা কি ছিল? তাদের হেডিংটা ছিল bank begins lowering both deposit and lending rates, and একটা তারা ছোট্ট একটা ফিগার ইন পার্সেন্টেজ দেখিয়েছে, যেটা নাইনটি ওয়ান ডেজের জন্য আর্লি ডিসেম্বরে ছিল eleven point eight two zero টাকা পার্সেন্টেজ, সেটা এখন সানডে আজকের জন্য দশ দশমিক তিন পাঁচ। একশো বিরাশি দিনের জন্য ছিল একশো এগারো দশমিক নয় শূন্য, যেটা এখন দশ দশমিক দুই পাঁচ, এবং তিনশো চৌষট্টি, that means one ইয়ারের কাউন্টেবল সেটা ছিল টুয়েলভ পার্সেন্টের কাছাকাছি, almost eleven point nine nine, সেটা এখন চলে এসছে টেন পয়েন্ট থ্রি ফাইভ। তো অ্যাপ্রক্স টেন পয়েন্টের ten point two ten point থ্রির মধ্যে ব্যাংক রেট কাট অফ করেছে, সেটা টি বিল কাট রেট করেছে। এবং এই যে পয়েন্ট ফিফটি বেসিস পয়েন্ট কমিয়ে এসছে, এই কমাটা অবশ্যই আমাদের পুঁজি মার্কেটে খুবই খুবই, এবং এটা হয়তো বা within two or three months highest max লাগতে পারে, এই দুই থেকে তিন মাসের মধ্যে। এটা পুরো ডিটেলস বলা আছে, আপনারা একবার একটুখানি যাদের সময় হয় তারা দেখে নেবেন। এই যে এই কম্বিনেশন গুলো, যেটা এর আগের ভিডিওতেও বলার চেষ্টা করছিলাম, এই পজিটিভিটি গুলো কিন্তু আমাদের মার্কেটে খুব চমৎকারভাবে প্রভাব ফেলে, এবং এই প্রভাবটা পরে রাতারাতি কালকেই বাড়তে থাকবে তা না, কিন্তু এটা একটু টাইম নেবে, হয়তো এক মাস, হয়তো দুই মাস, ম্যাক্স তিন মাস, এর মধ্যেই আপনি এর ফল মানে এক্স্যাক্টলি ফলাফলটা আমাদের চোখের সামনে চলে আসবে। তো ইন্ডেক্স নিয়ে আমার কাছে চিন্তা করার মতো এখন সত্যিই বলবো যে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নাই। ইন্ডেক্সকে ইন্ডেক্সের গতিতে ছেড়ে দেন, আপনারা পার্টিকুলার শেয়ারে ইনভেস্ট এবং সেই শেয়ারগুলোকে ওয়াচ লিস্টে রেখে আপনাদের ফার্দার নিজেদের বিনিয়োগের কথা চিন্তা করার সময় চলে এসছে। সেই চলে আসাটার পিছনের রিজনটা তো বললামই, এক্স্যাক্টলি আমার যেই বললাম যে আমাদের যেই সাপোর্ট লাইনটা ছিল, সেই সাপোর্ট লাইনটা ফুল বডি অনেক দিন ফুল বডি ক্যান্ডেল করে সে ব্রেক করে না। এক্স্যাক্টলি লাস্ট ক্যান্ডেল ব্রেকআউট করেছিল তিরিশে ডিসেম্বর, তো লাস্ট দু মাসের ভিতরে একটা বারো সে পাঁচ হাজার দুশো ছয় বডি ক্যান্ডেল ওভারাইজ সে ব্রেক করেনি। সো আজকের বডি ক্যান্ডেলটা ব্রেক করেছে এবং গত দিনের ইনভার্টেড হ্যামারের এগেনস্টে একটা বুলিশ ক্যান্ডেল এসছে, যেটা obviously it's a good sign. তো let's see আমাদের আগামী দিনের মার্কেটটা কি অবস্থায় থাকবে। তার সাথে ছোট্ট একটা ইন্ডিকেটর যদি আমি একটু দেখার চেষ্টা করি, গাপ্পি মুভিং অ্যাভারেজটা, যেটা আমার খুবই পছন্দের একটা ইন্ডিকেটর, যেখানে আমি যেই ভায়োলেট কালার এগুলো অলরেডি আমাদের ট্রেডার লাইন অ্যান্ড রেড গুলো investor line. So trader line already investor লাইন্সকে cross করে উঠে গেছে এবং সেইখানে সে সাপোর্ট নিয়েছে, যে it's a very very significant point যে এই পয়েন্টে যখন সাপোর্ট নেয় এবং সেই সাপোর্ট থেকে যদি ভলিউমগুলো আগের দিনের ভলিউমকে ক্রস করে এগোতে থাকে, তাহলে সামনের দিকে চমৎকার বুলিশ একটা পারফরমেন্স আমরা হয়তোবা মার্কেট থেকে দেখতে যাচ্ছি, যে জিনিসটা উইদিন ফিফটিন ডেজ আমরা পেয়ে যাব। এবং এই জায়গাটাই হচ্ছে আমার পয়েন্টটা যে আমরা একটু হলেও মার্কেটে ওটাকে কি বলে ইনভেস্ট অ্যান্ড আমাদের পার্টিকুলার শেয়ারের প্রতি নজর রাখার টাইম চলে আসছে। আদার্স অনেক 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 ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া গুলো আপনারা এখান থেকে ফুলফিল করতে পারেন। ইচিমকোর কুমো অ্যাডভান্টেজ চলে আসছে, আপনার ইএমএ ক্রস অনেকে চেক করে, অনেকে বুলিঞ্জার ব্যান্ড দিকে নিয়ে যায়, সুপার ট্রেন্ড ইউজ করে, অনেক অনেক ইন্ডিকেটর আছে, যে যেরকম ইন্ডিকেটর পছন্দ সেই অনুযায়ী আপনারা ইন্ডিকেটর গুলোকে ইউটিলাইজ করবেন। বাট খালি চোখে ক্যান্ডেল পড়তে পারাটা সবচেয়ে বেশি important. Okay, so no further delay, আমার কাছে মনে হয় আমরা এখন আমাদের পার্টিকুলার শেয়ারগুলোতে একটু ফোকাস করি। অনেকের অনেক দিন ধরে অনেকের অনেক দিন ধরে আটকে আছে এমন একটা শেয়ার হচ্ছে Islami Bank, যেটা অনেক দিন পরে আজকে খুব সুন্দর একটা পজিশন বিল্ড করার চেষ্টা করছে। এটা নিয়ে একটু ডিটেলস বলার চেষ্টা করব। যারা ইসলামী ব্যাংকে ইনভেস্ট করেছেন তাদের জন্য আমি একটু ডিটেলস এঁকেও দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে একটু বলারও চেষ্টা করব। একটু খেয়াল করি, this is my top pick, that is একাত্তর টাকা দশ পয়সা, ডেট ছিল ছাব্বিশে সেপ্টেম্বর। তার হাইয়েস্ট পিক গুলোকে কনসিডার করলে এক্স্যাক্টলি আমাকে খেয়াল করে দেখেন আমার exact time correction level complete. পরপর দুদিন সে কিন্তু টাইম কারেকশন কমপ্লিট করেছে। এটাকে আপনি যদি একটা ট্রায়াঙ্গেল বেসিস ড্র করে রাখেন সেটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তো ট্রায়াঙ্গেলটাকে আপনি এক্স্যাক্টলি ফলো আপে রাখতে পারবেন। নাইস। তো এই যে ট্রায়াঙ্গেলটা আমাকে এঁকে নিলাম, এক্ষেত্রে দেখেন তার হাইয়েস্ট পিকটাকে কাউন্ট করেছি, তার নিয়ারেস্ট সুইং হাই গুলোকে কাউন্ট করেছি এবং খুব সুন্দর করে সে তার টাইম কারেকশনটা কমপ্লিট করেছে। মাঝখানে তার বেজ লাইন এসে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এন্ড সাপোর্টটা ছিল তেতাল্লিশ টাকা। ঠিক তারপরেই একটা সেই স্টার ক্যান্ডেল, এবং এইটাকে আমরা বলি মর্নিং স্টার, অবভিয়াসলি সাপোর্টে, দেন বুলিশ ক্যান্ডেল, আগের দিনের volume plus, and more importantly এই যে ক্যান্ডেলগুলোর কম্বিনেশনটা ক্রিয়েট করেছে সেই কম্বিনেশনে সে তার আগের দিনের নিয়ারেস্ট সুইং হাইকে টাচ করে গেছে, নিয়ারেস্ট সুইংকে ক্রস করে সে উপরের দিকে উঠে গেছে।
এই প্রত্যেকটা সিগনিফিকেন্ট পয়েন্ট বলে সে তার নিয়ারেস্ট রেজিস্ট্যান্স লেভেল পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা, এবং যদি এই বুলিশনেসটা কন্টিনিউয়েশনে থাকে তাহলে হয়তো বা সামনের দিনগুলোতে আরেকটু বড় ক্যান্ডেলগুলো আমরা পেতে পারি। অন্য একটা ছোট্ট ইন্ডিকেটর দিয়ে যদি আমরা একটু ইউজ করার চেষ্টা করি, ইচিমকো ক্লাউড। তো ইচিমকো ক্লাউডের ভিতরে একটুখানি দেখার বিষয়, conversion line and base line দুটো চমৎকার ভঙ্গিমায় এক্স্যাক্টলি একটা ক্রস সেকশনের মধ্যে দিয়ে চলে আসার একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, সাথে ল্যাগিং স্প্যান যেটা যথেষ্ট ভার্টিক্যাল ক্রিয়েশন দিচ্ছে। So vertical creation and base line and Ichimoku যেটা আপনার কনভার্সন লাইন একটা আরেকটাকে যখন ক্রস করবে from the lower bottom side, তখন এক্স্যাক্টলি সেখানে একটা প্রচন্ড পরিমাণে বেশ ভালো একটা প্রাইস হাইক হবে। সো Islami Bank একটু সময় নিয়ে দেখে শুনে আপনাদের অবশ্যই এখানে ওয়াচ লিস্টও রাখা উচিত, কিংবা কিঞ্চিত ইনভেস্টমেন্টের জায়গা হিসাবে তো খুবই সুন্দর একটা ইনভেস্টমেন্টের জায়গা, যেখান থেকে আসলে একদম বেজ লাইনের খুব কাছাকাছি আপনার স্টপ লস থাকবে তেতাল্লিশ টাকা, আপনার ইনভেস্টমেন্ট জোন থাকছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। সো পঁয়তাল্লিশ অ্যান্ড তেতাল্লিশ মাত্র দুই টাকার স্টপ লস, সেখান থেকে আপনার গেইন টার্গেট থাকবে অ্যাটলিস্ট সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। তো এইখানে ছয় টাকার one is to three reward ratio, so it's a very good deal for Islami Bank. একটু সময় নিয়ে ইনভেস্ট করলে খুব সুন্দর করে এখান থেকে একটা প্রফিট টেক করা সম্ভব। এরপরে আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলার চেষ্টা করব সেই শেয়ারটা হচ্ছে Oimex। ওয়াইম্যাক্সে আমাদের বেশ আমাদের যারা আমার চ্যানেলটা নিয়মিত ফলো করে তাদের বেশ একটা আগ্রহ ছিল, সেই আগ্রহের লেভেলটার জন্যই আমাকে আসলে আবার এই ওয়াইম্যাক্সটা নিয়ে বলার। Oimex আমাদের এই জায়গাগুলোতে মাসখানেক বা মাস দুয়েক আগে কিছু আমাদের ইনভেস্টমেন্ট ছিল, সেখান থেকে আমরা বেশ ভালো প্রফিট টেকও করেছি। সেই প্রফিটটা টেক করার পরে তার কারেকশন লেভেল আছে, পুনরায় আমরা এখানে আর ইনভেস্ট করার থেকে বা এক্স্যাক্টলি ইনভেস্ট করব করব করছি, because আমাদের সেকেন্ড ইনভেস্টমেন্ট জোন এই যে একটা বক্স এঁকে রেখেছি যেটা ক্রস করে উপরে উঠবে যখন, তখন আমাদের সেকেন্ড ইনভেস্টমেন্ট জোনটাকে আমরা কন্টিনিউয়েশনে নিয়ে আসবো, যাদের আগে ইনভেস্ট করা আছে। আর যারা নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য that's a very good opportunity. আপনি এই বক্সটার নিচে, তার মানে সাড়ে আঠাশ টাকা এক্স্যাক্টলি আঠাশ টাকা বিশ পয়সা, আঠাশ টাকা বিশ পয়সার নিচে আপনি ডিসকাউন্ট রেটে এই শেয়ারগুলো কিনতে পারছেন, যেই শেয়ারগুলোর এখন বর্তমান প্রাইস সাতাইশ টাকা চল্লিশ পয়সা। গ্র্যাজুয়ালি সে ভলিউমটা ইনক্রিজ করার চেষ্টা করছে। খুব সুন্দর একটা সাপোর্ট জোন ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকার খুব বেশি উপরে এখনো ওঠেনি এবং ছাব্বিশ টাকাকে সে খুব সুন্দর অনার করছে। ছাব্বিশ টাকাটা খুব সুন্দর একটা ডিমান্ড জোন হিসাবে এখানে চলে এসছে, যেই ডিমান্ড জোনটা এক্স্যাক্টলি যদি আমরা বলি সাউদার্ন একটা long head doji, so southern long head doji that means this one, এবং এইটাকে একটা যখন বড় একটা দোজি ক্যান্ডেল এবং সাউদার্ন দোজি ক্যান্ডেল ক্রিয়েট করে, যেটা আসলে একটা one kind of morning star হিসাবেও আমরা কাউন্ট করতে পারি, যদিও তার ক্যান্ডেল সাইজটা অনেক বড়, তার উইডথ গুলো, তো that's why এটাকে মর্নিং স্টার আমি বলছি না, but still formation wise it's good. শুধু একটাই পার্থক্য, ভলিউম লেভেলটা এখনো যথেষ্ট কম, that's why এটাকে ওয়াচ লিস্ট অথবা এটাকে একটু দেখে শুনে রাখার একটা জায়গা আমরা ক্রিয়েট করতে পারি কিনা, কিংবা এখান থেকে আমাদের ইনভেস্টমেন্ট শুরু করা যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হচ্ছে। সো এই জায়গাগুলোর জন্যই আমাদের এই ওয়াইম্যাক্সটাকে পছন্দ হয়েছে। একটু ইচিমকু দিয়ে যদি দেখতে চাই, ইচিমকু এক্স্যাক্টলি গ্রিন ক্যান্ডেলে আমার গ্রিন ক্লাউডের মধ্যে আছে। গ্রিন ক্লাউডের মধ্যে থাকলে আমার lagging span and conversion line যথেষ্ট ইন গুড, পুরোপুরি গুড সিচুয়েশন বলবো না, বাট টেন্ডস টু গুড। তো কনভার্সন লাইনটাকে আরেকটু উপরে উঠতে হবে, দেন হয়তো বা আমরা এখান থেকে একটা very good, that means a very good item for watch list, watch লিস্টে রাখার মতো একটা খুব সুন্দর আইটেম। কনফার্মেশন হয়তো আমরা আর একদিন বা দুদিন পরে আমরা ফাইনাল কনফার্মেশনে ইনভেস্টমেন্টে যেতে পারবো, বাট ওয়াচ লিস্ট রাখার জন্য বা যারা একদম বেজ লাইনে কিনতে চান তাদের জন্য খুব ভালো পজিশনে হোল্ড করছে। Lagging span quite good, vertically move করার চেষ্টা করছে, সো সিগন্যাল দিয়েছে। আমি যে জিনিসটাকে বলি বারবার, পারসেপশন ক্রিয়েট করেছে। পারসেপশনটা কিন্তু এখনো প্রেডিকশন হয়নি, প্রেডিকশনটা হবে আগামীকালকের ক্যান্ডেলটা দেখার পর, এবং প্রেডিকশন যদি পারফেক্টলি কাজ করে এর পরের ডিসিশন হবে এক্সিকিউশন। তো perception, prediction and execution, these three words are very important for your trading. তো পারসেপশন দেখেই আপনি যখন ইনভেস্ট করবেন সেখানে ভুল হওয়ার চান্সটা থাকবে। আপনার পারসেপশন ক্রিয়েট হবে, আপনাকে হয়তো একটা সিগন্যাল দিল, হয়তো আপনাকে একটু দেখাচ্ছে যে এইটা কেন বাড়বে, কনফার্মেশন পাননি, তার মানে ওয়েট করেন, প্রফিট দাম বেড়ে গেছে, বেড় বাড়লো, একটু কম পাবেন প্রফিট, কিন্তু কনফার্ম হয়ে যখন কিনবেন তাতে আপনার যেই ট্রেডিং অ্যাটিটিউড গুলো থাকবে, বিহেভিয়ারাল কনসেপ্ট গুলো থাকবে, সেগুলো অনেক রিচ হবে এবং খুব সুন্দর করে আপনি নিজের প্রফিট লেভেল গুলোকে ক্যাপচার করতে পারবেন। এরপরে আমরা যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে intraco। এটা আমার পছন্দের, পার্সোনালি খুব পছন্দের একটা শেয়ার। এই শেয়ারটার পিছনে পছন্দ করার অনেকগুলো রিজন আছে। সেই রিজনগুলোর একটা রিজন আপনারা অলওয়েজ জানেন যে আমি ব্রেকটা খুব পছন্দ করি, টাইম কারেকশন অথবা ট্রেন্ড লাইন অথবা এক্স্যাক্টলি একটা লম্বা সময় পিরিয়ড ধরে। তো জুলাই টু স্টিল এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে, ব্রেক করে সে তার সাপোর্ট জোন বিশ টাকার এই লেভেলটাতে খুব সুন্দর একটা সাপোর্ট নিয়ে সে ওয়েট করছে। ট্রেন্ড লাইনটা ব্রেক করেছে সাপোর্ট লাইনের নিচে, যেই সাপোর্ট লাইনটা স্ট্রং একটা সাপ্লাই জোন হিসাবেও কাউন্টেবল। তো এই সাপ্লাই জোনটা ডিমান্ড জোনে রূপান্তর করেছে এই ক্যান্ডেলটার ফলে। যখন এখানে সাপ্লাই জোন ক্রিয়েট করেছিল, আমি ভেবেছিলাম আবার না নেমে সে ট্রেন্ড লাইনকে অনার করতে আসে, বাট ট্রেন্ড লাইনকে অনার না করে সে একটা dragon fly doji candle create করে। এবং ড্রাগন ফ্লাই দোজি ঠিক বলবো না, এটা one kind of hammer, exactly hammer candle create করে। হ্যামার ক্যান্ডেলটাতে আরো একটু কনফিউশন লাগিয়ে দেয় যে এক্স্যাক্টলি সে কি তার মানে ফাইনালি নেমে আসবে। হ্যামার ক্যান্ডেলে একটা পজিটিভিটি ছিল, আমার আগের দিনের রেড ক্যান্ডেলের উপরে তার বডিটা ক্রিয়েট হয়েছিল, that's another good sign. But today it's a bullish kicker and all goes to um, fade away the uncertainty things. তো আনসার্টেনিটির যে অপশনস গুলো ছিল সেগুলো একেবারেই ধোঁয়াশা কেটে গেছে আমার কাছে, আমি বিলিভ করি, because এই ক্যান্ডেলটা একদম ফুল বডি একটা very good bullish candle, volume rather than গত এক সপ্তাহের তুলনায় যথেষ্ট good, but still it's a five fifty five days moving অ্যাভারেজের নিচে আছে। সো অবভিয়াসলি এখান থেকে একটু চিন্তার বিষয় আছে। সো যারা মোটামুটি বটম লেভেল শেয়ারগুলো খোঁজেন বা বটম লেভেল শেয়ারগুলো পছন্দ করেন তাদের জন্য Intraco it's very good share. তো এটাকে যদি আরেকবার আমরা আজকে যেই শেয়ারগুলোকে দেখবো সেগুলো সবই আমরা Guppy moving average and Ichimoku দিয়ে দেখার চেষ্টা করব। তো Guppy moving average exactly trading and আমার investor average line all are coincide in one point and that is the bullishness. তো এই জায়গাগুলো যখনই এরকম একটা সেগমেন্ট ক্রিয়েট করে, এই সেগমেন্টগুলো আসলে সামনের দিকে খুব সুন্দর একটা র্যালি করার জন্য ওয়েট করে বা র্যালিটা হয়ে যায়। তো আমরা যদি একটু সময় নিয়ে করি, সময়টা আমি কেন বারবার বলছি, এই র্যালির মানে হচ্ছে যে আগামীকালকে থেকে এই ভাঙতে ভাঙতে চব্বিশ টাকায় হয়ে যাবে না, আগামীকাল থেকেই দাম পড়ে মাটিতে নেমে যাবে না, দুটোই হতে পারে। আপনাকে পজিটিভিটি শো করেছে, বাট নেগেটিভিটির জন্য আপনি প্রিপেয়ার থাকবেন, এন্ড যদি পজিটিভিটি শো করে you enjoy the market. তো আমরা দুটো পথই খোলা রাখি, because আমাদের হাতে ফ্রি ক্যাশ রাখি। যদি আমাদের এই জায়গা থেকে দাম কমে যায় আমরা যেন অ্যাভারেজ করতে পারি। কোথায় অ্যাভারেজ করব? অ্যাভারেজ করার জায়গা আমাদের আঠারো টাকা। আমাদের যদি এখান থেকে দাম বাড়তে থাকে আমরা ক্যাশ আউট করার চিন্তা করব কোথায়? যারা শর্ট টার্ম ট্রেডিং এর পারপাসে ইউজ করেন তাদের বাইশ টাকার লেভেলটাতে আপনার অলরেডি রেজিস্ট্যান্স লেভেল আঁকা আছে। তো এই রেজিস্ট্যান্স লেভেল ব্রেক হবে, দেন ভলিউম কনফার্মেশন হবে, কন্টিনিউয়েশন হবে, হবে না অনেক পরের পথ। তো ছোট ছোট প্রফিট অলওয়েজ প্রফিট, অ্যান্ড ওটাকে আমি এক্স্যাক্টলি যেটাকে বলি, নিয়মিত যদি আপনি প্রফিট লেভেলে ক্যাচ করতে পারেন, আপনার পোর্টফোলিওকে রিচ করতে পারেন, সেটাই আসলে আপনার সবচেয়ে বেশি উপকার। লং প্রফিটের জন্য বা বড় একটা প্রফিট করবেন, সেই প্রফিটটাকে আপনি পাওয়ার জন্য এক মাস, দু মাস, তিন মাস কন্টিনিউয়েশন করছেন কোনো একটা শেয়ারের পিছনে, তার থেকে ছোট ছোট শেয়ারে আপনি প্রফিট করতে থাকেন, প্রফিটগুলোকে আপনি বুক করেন, বুক করার পরে সেটাকে আবার রোল করেন, মানে টাকাটাকে রোলিং করবেন যতক্ষণ আপনার মার্কেটটা সাইডওয়েজ মুভমেন্টে আছে। যখন আমার এই মার্কেটটা কনসলিডেটেড প্রাইসের জোন থেকে ব্রেকআউট করবে, তখন আপনি হয়তো বা কোনো একটা শেয়ারের পিছনে লং টার্ম থাকতে পারেন। আরো একটা শেয়ার আছে খুব সুন্দর একটা জায়গায়, যে শেয়ারটা Simtex. Simtex শেয়ারটা খুব সুন্দর একটা পজিশন ক্রিয়েট করেছে। এইটার পিছনে আমার রিজনটা হচ্ছে আজকে সে পারসেপশনটা ক্রিয়েট করেছে যেটা, সেটা হলো আমার যেই জায়গাগুলো খুব পছন্দের লেভেল, সেই লেভেলটা হচ্ছে এইটা। এইখান থেকে একটু খেয়াল করে দেখেন, এইখানে যে ব্লু কালারের যে কম্বিনেশনটা করলাম উনিশ টাকা আশি পয়সা, যেটা তার রিসেন্ট বেশ অনেক দিন, তার মানে অক্টোবরের থেকে ফেব্রুয়ারি পর্যন্ত হায়ার হাই হিসাবে কাউন্টেবল অপশনে ছিল, যেটা কাউন্টেবল অপশনটা আজকে with a very good volume breakout দিয়েছে। যেই ব্রেকআউটের পরবর্তী যে ক্যান্ডেল অপশনগুলো আমি এঁকে রেখেছি সেগুলো এখনো টাচ করেনি, বা এটা আমাদের পরের অ্যানালাইসিসের জন্য আপনাদেরকে আমি দেখাবো। তো এই ব্রেকআউটটাকে ব্রেক করে ভলিউমটাকে যদি কালকের দিনটাতেও কনফার্মেশন আসে, দেন আমরা এখান থেকে একটা গুড সাইন অবশ্যই দেখতে পাচ্ছি। এই গুড সাইনের সাথে আপনি যদি একটু ইচিমকোটা মিলিয়ে নেন, চমৎকার এক্স্যাক্টলি সে তার conversion line and base line cross over করে সে আপ ট্রেন্ডে আছে। সো গাপ্পি চেক করেন, গাপ্পিতেও যদি আপনি একটু দেখতে চান তাহলে গাপ্পিতে অবভিয়াসলি ট্রেন্ড লাইনকে আমি যেটা বারবার বলি যে ইনভেস্টর লাইনগুলোকে ক্রস করে ট্রেডার লাইন যখন আপিস হবে, এবং এই জায়গাগুলোতেই ছিল আসলে ইন্ডিকেশন টাইম, যখন সবগুলো এক জায়গায় একটা ফিতো একদম সিঙ্গেল পয়েন্ট ফ্র্যাকচারে চলে আসে। সো এই পয়েন্টগুলো থেকে ইনভেস্টমেন্ট জোনগুলো ক্রিয়েট হয় এবং ইনভেস্টমেন্টটা হয়। তো এইভাবে আমরা যদি শেয়ারগুলোকে একটু চুজ করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের খুব সুন্দর একটা প্রফিট লেভেল আমরা চেক করতে পারি। সো এখন আমরা যে কাজটা করব, লাস্ট দুটো শেয়ার নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আমাদের অনুরোধের শেয়ার সেটা হচ্ছে Golden Son. Golden Son শেয়ারটা আজকে এক ভাইয়া উনি একটু বেশি দামে কিনে ফেলেছেন এবং কিনে উনি একটু বাল্ক অ্যামাউন্টেই কিনেছেন। কেনার পরে আসলে চিন্তা করছেন যে আসলে এটা কি আমরা কিনে কি উনি ভুল করে ফেললেন নাকি ঠিক আছে। তো একটু খেয়াল করে দেখি আমাদের কি অবস্থায় আছি। আমাদের এখানে একটা খুব সাপোর্ট জোন যদি বলেন গোল্ডেন সানের জন্য, সেটা হচ্ছে এগারো টাকা তিরিশ পয়সা। তো মাঝখানে সে প্রাইস হাইক করলো, প্রাইসে এখানে প্রফিট টেক হয়েছে। সো প্রফিট টেক হলে সে গ্র্যাজুয়ালি ডিক্রিজ করবে, গ্র্যাজুয়ালি ডিক্রিজও করলো, ডিক্রিজ করে সে এগারো টাকা পঞ্চাশ পয়সায় লেভেলে নেমে সে উপরে ওঠার চেষ্টা করছে। এইখানটাতে একটা ছোট্ট একটা সাপোর্ট জোন ক্রিয়েট করার সে চেষ্টা করেছে। এই সাপোর্ট জোন ক্রিয়েট করার অপশনটাকে এক্স্যাক্টলি পিনবার অপশনে আপনাকে ফেলে নিতে হবে এবং এই পিনবার অপশনটা যতক্ষণ ব্রেকআউট না করছে ততক্ষণ আপনার আসলে আনসার্টেনিটিটুকু যাবে না। যে এই আনসার্টেনিটির ব্রেকআউটের অপশনটুকু আমি এখান থেকে দেখিয়ে দিই, এই লেভেলটুকু আপনাকে অবশ্যই with a very good volume আপনাকে ব্রেকআউট দিতে হবে। ব্রেকআউট দিয়ে উপরে স্টে করতে হবে ক্যান্ডেলটা, তখনই আপনি হয়তোবা এখান থেকে একটা র্যালি আশা করতে পারেন। খুব কি ভুল হয়ে গেছে? খুব ভুল হয়নি। অ্যাকর্ডিং টু লাস্ট যে ক্যান্ডেলটা ছিল, ক্যান্ডেলটা ছিল খুবই স্ট্রং একটা ক্যান্ডেল। যেহেতু অনেকটা দিন মার্কেট খারাপ যাচ্ছে, মার্কেটে অনেকের হাতে টাকা নেই, তো এখানে অল্প আগে যাদের শেয়ারগুলো কেনা আছে এইরকম জায়গায় তারা অল্প একটু লাভ, এক টাকা দু টাকা এর কাছাকাছি বা দেড় টাকা আটানা, এই লাভগুলো পেয়েই এখান থেকে তারা একটা সেল প্রেশার দিয়েছে। এই সেল প্রেশারটার জন্যই আজকের ভলিউমের এই অবস্থা, যেটা গত দিনের ভলিউমের হাফও হয়নি। যে ভলিউম ম্যাট্রিক্স, আমি যেই ট্রেডিং কোর্সটা করাই সেখানে ভলিউম ম্যাট্রিক্স নিয়ে ডিটেলস আলোচনা করেছি। সো ওখানে যারা পরবর্তীতে আগ্রহী হবেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি তাদেরকে শেখানোর ব্যবস্থা করব। তো এই যে আমার ভলিউমটা, ভলিউম কনফার্মেশনে এক্স্যাক্টলি সে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে এবং হ্যামার ক্যান্ডেলটা যেহেতু না রেজিস্ট্যান্স লাইন না সাপোর্ট লাইন, সো এইখানে আমি আসলে শুধু এই হ্যামার ক্যান্ডেলটাকে আমি ধরে নেব যে buyer and seller, exactly buyer এবং সেলারের আধিক্য বা কে বেশি স্ট্রং ছিল। এখানে সেলাররা যথেষ্ট নিচে নামিয়েছিল, কিন্তু দিন শেষে বায়ার অনেক বেশি স্ট্রং ছিল, যারা নিচে থেকে একদম তেরো টাকা চল্লিশ থেকে একদম তেরো টাকা ষাট পয়সা পর্যন্ত তুলে দিয়েছে। তো আগামী দিনগুলো যদি ভলিউমটা আরেকটু কম হয় রেট, অথবা একটা আমরা বুলিশ ভলিউম পেয়ে যাই, সো অবভিয়াসলি গোল্ডেন সানের টার্গেট অবভিয়াসলি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট হিসাবে রাখা যেতে পারে পনেরো টাকা ষোলো পয়সা। বাট পনেরো টাকা ষোলো পয়সার পরে অবশ্যই চিন্তার বিষয় যে আমাদের ভলিউম এবং আদার্স কনফার্মেশন সবকিছু ঠিক থাকলে আমরা কন্টিনিউয়েশনে থাকবো, আদারওয়াইজ আমরা হয়তোবা এখান থেকে কুইট করার সম্ভাবনা করব। ইচিমকো ক্লাউড সামনে Kumo twist ready, so Kumo twist আসতেছে, সো আশা করা যায় এই ক্ষেত্রে অবভিয়াসলি হয়তোবা আমরা একটা গুড সাইন দেখতে পাবো। গাপ্পি এখনো কনফার্মেশন করেনি, সো খুব বেশি ভয়ের কারণ বলবো না, বাট খুব বেশি আগ্রহীও না। এক্স্যাক্টলি আমি আসলে চেয়েছিলাম এইটা আইদার ক্রস করবে অথবা আমি বটমে কিনবো, তো মাঝামাঝি লেভেলে কেনার আমি পক্ষে না। আমি অলওয়েজ আইদার পোলারিটি প্রিন্সিপাল ফলো করো, অথবা এক্স্যাক্টলি বেজ লাইনে ফলো করো, অথবা ট্রেন্ড লাইন ব্রেক করো, অথবা পরপর খুব সুন্দর একটা ক্যান্ডেল ফরমেশনে কেনো, মানে এক্স্যাক্টলি লজিক্যালি কিনতে হবে, এই অনুযায়ী টাকা ফাঁকা রাখতে হবে, সেই ক্ষেত্রে আমরা প্রফিট লেভেলটাকে ক্যাপচার করতে পারবো। আরেকটা শেয়ারের কথা আমরা একটু বলার চেষ্টা করছি, সেটা হলো Queen South. Queen South শেয়ারটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, কুইন সাউথটাও একই, সে তার ট্রেন্ড লাইন ব্রেক করে, ট্রেন্ড লাইনটা ব্রেক করে অনার করছে, ট্রেন্ড লাইনের সাপোর্ট জোনটা এখন ক্রিয়েট হয়ে গেছে চোদ্দ টাকা, এবং চোদ্দ টাকার লেভেলটাকে সে খুব সুন্দর করে অনার করছে। এই অনারের পিছনে রিজনটা কি, এবং এই অনারটা যখন করছে, এই অনারটা এক্স্যাক্টলি আমার ট্রেন্ড লাইন কিন্তু এখন পর্যন্ত আসেনি। এই চোদ্দ টাকা, চোদ্দ টাকা দশ পয়সা, বিশ পয়সা এই লেভেলটাতেই ঘোরাঘুরি করছে, এবং ভলিউমও মোটামুটি কম না, আগের তুলনায় পজিটিভিটি নেগেটিভিটি সব মিলিয়ে একরকম একটা কনসিডারেশন চলছে। এই কনসিডারেশনটা one kind of fish hook স্টাইলে যাচ্ছে, যে ফিশ হুক স্টাইল যদি কনফার্ম করে সেই ক্ষেত্রে অবশ্যই শেয়ারটার পিছনে খুব সুন্দর একটা প্রফিট লেভেল অপেক্ষা করছে। এক্স্যাক্টলি কম্বিনেশনটা এইরকম। তো এই কম্বিনেশনের কালারটাকে আমি একটু যদি অন্য কালারে করে দিই তাহলে হয়তো বা আপনাদের চোখে পড়বে, অপাসিটিটা একটু বাড়িয়ে দিই, অনেকটা এরকম। তো এই যে কম্বিনেশনটা এক্স্যাক্টলি এটাকে আপনি এ বি সি ডি বলতে পারেন, সেই অনুযায়ী কনভার্ট করতে পারেন, one two three four five six, মানে যে যেভাবে কম্বিনেশন গুলোকে দাঁড় করাতে চান সেভাবে দাঁড় করাতে পারেন। বাট এই কম্বিনেশনের মানে হচ্ছে একটা সাইন ওয়েভ আসবে, যেই সাইন ওয়েভটা তার এক্সাক্ট বডি লেভেল যেটা চোদ্দ টাকা তার নিচে থেকে ক্রস করে সে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। তার নিচে যতটুকু সে তার পোল ক্রিয়েট করেছিল ঠিক চোদ্দ টাকা থেকে ততটুকুর একটা পোল এখানে আসবে। তার মানে এখানে পোলটা ক্রিয়েট হয়েছিল বারো টাকা থেকে চোদ্দ টাকা, তার মানে এখানেও ঠিক চোদ্দ টাকা থেকে ষোলো টাকা এই পোলটুকু ক্রিয়েট হওয়ার একটা স্ট্রং পসিবিলিটি এখানে আছে। এই পসিবিলিটিটুকু আদেও এক্সিকিউট হবে কি হবে না সেটা তো মার্কেটই ডিসাইড করবে। এখন পর্যন্ত প্রাইস ইচিমকো ক্লাউডের উপরে, আমার lagging span, leading span and most importantly আমার কনভার্সন লাইনগুলো চমৎকারভাবে আমাকে আমার যেই এক্সপ্লেনেশন সেই এক্সপ্লেনেশনকে সাপোর্ট করছে। Guppy moving average obviously support করছে, দেখাই যাচ্ছে। এটাকে একটু বড় করে দিই, আপনারা আরো ভালো করে দেখতে পারবেন। এটা মুছিয়ে দিই, এটা মুছে দিলে আরো ভালো দেখতে পাবেন।
তো এই যে মানে আপনার এক্সপ্লেনেশন বা অ্যানালাইসিসের অনেকগুলো মাধ্যম আছে। আপনি আমি যেভাবে ব্যাখ্যা করছি আপনাকে এভাবেই বুঝতে হবে, এভাবেই করতে হবে, not necessary. আপনি হয়তো প্যাটার্ন ওয়াইজ বুঝতে চান, আপনি হয়তো ইলিয়ট ওয়েভ দিয়ে বুঝতে চান, আপনি হয়তো অ্যামি ব্রোকারের এএফএল ইকুয়েশনস লাইনগুলো দিয়ে ওখানে আপনি কোডিং করে আপনি আপনার এক্স্যাক্টলি পিন পয়েন্ট অপশনস বের করতে চান। কেউ হয়তো আরো অ্যাডভান্স অ্যালগোরিদম ইউজ করতে চান, সে হয়তো ওখানে পাওয়ার বি ইউজ করবেন। সো লটস অফ ওয়ে আপনি অ্যানালাইসিস করার। আপনি অ্যানালাইসিস কিভাবে করবেন that's up to you, but main important things ক্যান্ডেলগুলো কি বলছে। এই যে দেখেন ক্যান্ডেলটা নেমে এসছে, উপরে উঠে গেছে, নেমে এসে এখান থেকে ক্রস করছে। এই জায়গাটুকু হচ্ছে আপনার এক্স্যাক্টলি ফিশ হুকের যে অপশনসটা, সেই অপশন হিসাবে এখানে কাজ করে। তার মানে এই জায়গাটুকুর র্যালিটুকু সামনের দিনটাতে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের পারসেপশন, বাট এক্সিকিউট হবে কিনা সময় বলে দেবে। মার্কেট সামনে খোলা আছে, আমাদের পারসেপশন গুলো প্রেডিকশনে পরিণত হোক, অটোমেটিক্যালি এক্সিকিউশন পর্যন্ত আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। সামনের দিনে আরেকটু এডুকেটিভ কোনো একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Till then, happy trading.